আর কথা নাই। Act for, act upon, bear away, bear off, বয়ে নিয়ে যাওয়া, bear on, bear up, bear with, break away, বাইরে আসা, break down, break in, break upon, জোরপূর্বক প্রবেশ করা, break up, break with, bring about, bring down, bring forth, bring on, ঘটানো, হ্যাপেন, ব্রিং আউট, প্রকাশ করা, ব্রিং ওভার, নিজের পক্ষে টানা, ব্রিং আপ। আচ্ছা, শুধু এ বি পর্যন্ত ছিল। আচ্ছা, এটা তো হোমওয়ার্ক ছিল, সবাই করে এনেছো, তাহলে এটা পরে ধরছি। সিনোনিমস কত থেকে ছিল বলো দেখি। কিউরিয়াস, ক্যান্ডিড, ভিভেসিয়াস, বাংলা মানেটা চাই কিন্তু, প্রাণবন্ত, petition, sporadic, scattered, irrelevant, timely, scattered. Meander কি বলছো? Meander, curve, jabber, chatter, jealous, abandon, repeal. Repeal কি বলছো? বাতিল, তাই তো? অগাস্ট কি বলছো? অগাস্ট, পারসিস্ট, ইনসিস্ট। ল্যাটেন্ট কি বলছো? Latent, hidden.
অ্যামলিওরেট, উন্নতি করা, ইমপ্রুভ, তাই তো? এমিট কি বলছো? Discharge. Humiliation, dishonour. Annihilate, বিনাশ করা, ধ্বংস করা, ডিস্ট্রয়, ডিস্ট্রয়। ছিল কোন পর্যন্ত? 550। আর কি পড়া ছিল এর সঙ্গে বলো দেখি। The practice of having many wives. আচ্ছা, আ কালেকশন অফ স্লেভস, ক্রীতদাস, তাই তো? Not likely to be easily pleased, খুঁতখুঁতে, যে সবসময় সন্তুষ্ট হয় না সব কিছুতে। A speech made without preparation, loss of memory, amnesia. A writing speech, writing or a speech in praise of someone, eulogy. আগে কোশ্চেন শোনো, তারপর আনসার দাও। The art of beautiful handwriting, এটা calligraphy. A person who repairs broken window glasses. A state where no law or order exists. A short trip or excursion. Motive or incitement to action. Science or practice of map drawing. A word or practice that has gone out of use. Out of use মানে যেটা এখন আর ব্যবহার করা হয় না, অবসোলেট, সেকেলে। A person who collects coins. A supplement to a will. Codicil, codicil. To free completely from blame. Something that might happen in the future. Person believing in free will. Liberation.
The act of speaking about one's thought when one is alone, মানে স্বগত উক্তি, মানে নিজে নিজেই কথা বলছে, তাই তো? Study of caves, government by the few, having a state smell or taste, animals which, এটা পারবে তোমরা সবাই। আচ্ছা, speech delivered without any preparation, animals that eat flesh, a book written by an unknown author, incapable of error, infallible, যেটা ইনকারিজেবল, যেটা সংশোধন করা যায় না। A poem of 14 lines, কে বিখ্যাত বলতো চতুষ্পদী কবিতা লেখার জন্য? Lack of feeling, apathy. যাই হোক, স্বামী বিবেকানন্দের সেই বিখ্যাত কথাটা, do whatever you are doing with your fullest concentration, এই বাক্যে ফুলেস্ট সুপারলেটিভ ডিগ্রির আগে ইয়োর বসেছে, পজেসিভ অ্যাডজেক্টিভ বসেছে, তাই তুমি এখানে কিন্তু দা বসাতে পারো না, এই জায়গাটা দা বসানো যায়নি। তো এখানে এই বাক্যে বেস্টের আগে তুমি দা বসাতে পারবে না কেন? এখানে তো কোনো পজেসিভ অ্যাডজেক্টিভ বসেনি। আমরা অ্যাডজেক্টিভকে দুটো ভাগে ভাগ করেছিলাম, এক degree of adjective R degree of adverb. যদি ডিগ্রি অফ অ্যাডজেক্টিভ হয় তবে তার আগে ডেফিনেটলি দা বসাতেই হবে। যেমন Ram is the best boy in the class, Ram is the tallest boy in the class, Sita is the most beautiful girl in the class. প্রত্যেকটাই রাম, সীতা এদের প্রত্যেকের সম্পর্কে বর্ণনা করছে, অর্থাৎ নাউনের সম্পর্কে বর্ণনা করছে। নাউনের দোষগুণ যে বর্ণনা করে তাকে অ্যাডজেক্টিভ বলে। তাহলে এই যে বেস্ট, টলেস্ট এবং মোস্ট বিউটিফুল, এগুলো সব হচ্ছে degree of adjective. R degree of adjective বলে তার আগে সর্বদা কি বসাতে হবে? দা। বাট আমি যদি বলি Ram plays best of all, তাহলে এই বাক্যে রাম বেস্ট নয়, রামের খেলাটা বেস্ট। তাই এই বাক্যে এই বেস্ট সুপারলেটিভ ডিগ্রি হলেও এটা ডিগ্রি অফ অ্যাডজেক্টিভ নয়, কারণ রামের সম্পর্কে বর্ণনা করছে না, বর্ণনা করছে রামের খেলাটা। Ram plays best of all, Ram best নয়, রামের খেলাটা বেস্ট। আর যেহেতু রামের খেলাটা বেস্ট, তাই এই বাক্যে তুমি এটা ডিগ্রি অফ অ্যাডভার্ব হয়ে গেছে, তুমি চাইলে এখানে দা বসাতেও পারো, নাও বসাতে পারো। ডিগ্রি অফ অ্যাডভার্ব হলে তুমি দা বসাতেও পারো, নাও বসাতে পারো, বা ডিগ্রি অফ অ্যাডজেক্টিভ হলে দা বসাতেই হবে। বোঝাতে পেরেছি? অ্যাডজেক্টিভ এগুলো পড়িয়ে দিয়েছিলাম। দেখো এখানে যেটা আছে, The convict tried his level best. Convict best না তার ট্রাইটা বেস্ট? ভার্ব সম্পর্কে বর্ণনা করছে, এটা ডিগ্রি অফ অ্যাডজেক্টিভ না degree of adverb? Degree of adverb বলে তুমি চাইলে দাও বসাতেও পারো। বোঝা গেছে? এই লেখাগুলো, এগুলো যত তোমার মনে থাকবে তত রাইটিং লেখা কিন্তু স্ট্রং হবে। আবার বলছি, যারা পুরনো, মানে যেই পুরনো যে যে সিলেবাসগুলো কমপ্লিট হয়ে গেছে ওগুলোকে রিভিশন করো। রিভিশন না করলে কিন্তু কিচ্ছু মনে থাকবে না, কিচ্ছু মনে থাকবে না। আর যার গ্রামারে বেস যত স্ট্রং তার রাইটিং কিন্তু ততটাই ভালো হবে। তাহলে এখানে কি হবে? The convict tried his level best to justify himself. Convict তার নিজেকে প্রমাণ করার অনেক চেষ্টা করেছিল। But the জাজ looked at him. Look at মানে কি? তাকানো, এক্সামিন করা। কিন্তু জাজ তার দিকে তাকালো, তাকে এক্সামিন করলো, অ্যান্ড ফাউন্ড হিম গিলটি, এবং তার কাছে তার মধ্যে একটা গিলটি খুঁজে পেল, তাই তো? তাহলে এখানে কোনটা হবে? লুক অ্যাট, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তোমরা পড়েছো, লুক অ্যাট, তাই তো? পরেরটা, his opponents launched a political regiment against him, political regiment against him, তাই তো? পরেরটা, what an incredible story, কি অবিশ্বাসযোগ্য একটা story. I am not credulous enough. Credulous মানে কি? মানে যে সহজে সব কিছু বিশ্বাস করে ফেলে, one who believes everything easily, তাই না? যে সব কিছুই সহজে বিশ্বাস করে ফেলে। What an incredible story, কি ইনক্রেডিবল একটা স্টোরি, অবিশ্বাসযোগ্য একটা story. I am not credulous enough yet to believe it, যেটা আমি এটা সহজেই বিশ্বাস করে নেবো, আমি এতটা নই যে বোকা নই যে আমি এটা সহজেই বিশ্বাস করে নেব। আচ্ছা আমাকে একটা কথা বলো, এনাফ ক্রেডুলাস হবে না ক্রেডুলাস এনাফ হবে? ক্রেডুলাস এনাফ। আচ্ছা গুড এনাফ না এনাফ গুড? কেন গুড এনাফ হবে? কারণ এনাফকে আমরা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করতে পারি, এনাফকে আমরা অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করতে পারি। এনাফ যদি নাউন প্রোনাউনের সম্পর্কে বর্ণনা করে, নাউন প্রোনাউনের অবস্থা দোষগুণ বর্ণনা করে, adjective, and adjective is used before noun, তাহলে এনাফকে আমি নাউনের আগে বসাবো। কিন্তু এনাফ যদি নাউন প্রোনাউনের দোষগুণ বর্ণনা না করে যদি অ্যাডভার্বের ভূমিকা পালন করে, তাহলে যাকে মডিফাই করবে তার ঠিক পরে বসাবো। যেমন ইটেন এনাফ, এনাফ ইটেন নয়, eaten enough, I have eaten enough, I have eaten enough. আমি কখনোই বলতে পারি না we can not say we have enough eaten, কারণ এই বাক্যে আমি এনাফ নয়, আমার খাওয়াটা এনাফ। তাহলে ভার্বের সম্পর্কে বর্ণনা করছে, তাহলে অ্যাডভার্ব কোথায় বসে? যাকে মডিফাই করে তার ঠিক পরে। এক্সেপশন আছে, যদি টাইম অফ অ্যাডভার্ব হয় তাহলে কিন্তু সেটা মূল ভার্বের আগে বসবে। যদি বাক্যে বি ভার্ব থাকে, যদি বাক্যে have verb থাকে, তারপরে গিয়ে কিন্তু অ্যাডভার্বগুলোকে বসাতে হবে। যেমন I am always busy, তাকে এখানে অ্যাম আছে, তাই এখানে তোমাকে কি বসাতে হয়েছে? অলওয়েজ। টাইম অফ অ্যাডভার্বটা তোমাকে কি কিন্তু অ্যাম ইজারের পরে গিয়ে বসাতে হবে। পরেরটা, my father is very, এখানে অপশান অনুযায়ী কী হবে? Sometimes it is good to bare your soul in front of your friends. দেখবে আমরা অনেক সময় অনেকের সঙ্গে মিশতে পারে না, অনেক ছেলে মেয়ে মনের কথা আমরা বলতে পারি না, যার জন্য অনেক সময় অনেক কিছু গুমড়ে থাকে। এই জন্য গুমড়ে থাকার কিছু নেই, এমন কোনো বন্ধু আমাদের জীবনে থাকতেই পারে যে বন্ধুর সঙ্গে সব কিছু বলা যায়। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে হারানোর তো কিছু নেই। তুমি কি নিয়ে এসছো? সবুজ সাথীও যাবে না, পছন্দের গহনাটাও যাবে না, লক্ষ্মীর ভাণ্ডারও যাবে না, মানে কোনো কিছুই তোমার সঙ্গে যাবে না। বাবার সঙ্গে জেদ করে একটা আপেলের ফোন কিনবে, সরি আপেল নাই অ্যাপেল, তাই না? অ্যাপেলের ফোন কিনবে, তাও যাবে না। তাহলে যাবে কোনটা? পছন্দের পোশাকও যাবে না, তাই না? তো ওই জন্য আমরা অনেক সময় এইটা একটা ই করি, ভুল কাজের মধ্যে থাকি যে আমরা নিজের মনের কথা বলতে পারি না। এমন দু চারটে বন্ধু আমাদের জীবনে থাকেই যার সঙ্গে সব কিছু বলে দেওয়া উচিত। সেটা মা বাবাও হতে পারে, ভাই হতে পারে, বোন হতে পারে, কোনো ক্লাসমেট হতে পারে, যে কেউ হতে পারে। পরেরটা, this is entirely between you and me.
তার আগে
If you are worried about the problem, you should do something for it. You should do something for it. তুমি যদি তোমার প্রবলেম নিয়ে ওয়ারিড থাকো তাহলে তুমি এর জন্য কিছু করো, তাই না? পরেরটা, না এগেনস্ট মানে তো বিরুদ্ধে। মনে করো তুমি অঙ্ক ভালো পারো না, তো এবার তুমি যদি বলো আমি অঙ্ক ভালো পারি না, তাহলে কী হবে? অঙ্কের এই সমাধান হবে না। সমাধান করতে গেলে কি করতে হবে? এটা নিয়ে প্র্যাকটিস করতে হবে, এটার জন্য কিছু করতে হবে। কি করতে হবে? প্র্যাকটিস। তাই বলছে if you are worried about the problem, you should do something for it. পরেরটা, this is entirely, দুজনের মধ্যে বিটুইন বসে, you and me. The mother parted from her married daughter in sorrow. Parted from মানে বিচ্ছিন্ন হওয়া, মানে অশ্রু সজল চোখে বিচ্ছিন্ন হওয়া। অর্থাৎ the mother parted from her married daughter in sorrow. এই বিয়ের দিন দেখা যায়, দেখবে মাও কাঁদছে মেয়েও কাঁদছে যাওয়ার সময়। এটা একটা পার্টেড ফ্রম মানে একটা বিচ্ছেদ, একটা শোক, হ্যাঁ এই একটা ব্যাপার আর কি। পরেরটা, this movie is directed by Steven Spielberg. কি বলছো? Isn't it? Tag question. মূল বাক্য যদি পজিটিভ থাকে ট্যাগ কোশ্চেন হবে নেগেটিভ, আর মূল বাক্য নেগেটিভ থাকলে ট্যাগ কোশ্চেন পজিটিভ। আর ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট অলওয়েজ হতে হবে কি? প্রোনাউন। প্রোনাউন। তাহলে ইজেন্ট ইট, মুভির ক্ষেত্রে আমরা কি ব্যবহার করবো? ইট। পরেরটা,
There can be no excuse.
there can be no excuse this time students, মানে এবার আর কোনো এক্সকিউজ নেওয়া যাবে না, এরকম ব্যাপার আর কি।
D, there, THERE, there বাক্যের সাবজেক্ট, প্লেস অফ অ্যাডভার্ব, তাই তো? পরেরটা, আচ্ছা, দেয়ারকে আমরা প্লেস অফ অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করতে পারি কিন্তু, যেমন we went there, তাহলে এই বাক্যে দেয়ার কিন্তু প্লেস অফ অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে, একটা স্থান বোঝাচ্ছে, তখন প্লেস অফ অ্যাডভার্ব হয়ে যাবে। আবার আমরা দেয়ারকে ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট হিসাবেও ব্যবহার করতে পারি, যেমন there is a primary school in our village. তাই there can be no excuse this time students. পরেরটা, tables are usually made of wood. Made of মানে কি দিয়ে তৈরি? এই টেবিলটা is made of কি? উড, কাঠ দিয়ে তৈরি। আর মেড ফ্রম মানে কি থেকে তৈরি কিন্তু, ঠিক আছে? মেড ফ্রম মানে কি থেকে তৈরি, এটা ট্রান্সফার হবে। আর মেড অফ মানে কি দিয়ে তৈরি। পরেরটা, all of them are surprised. Surprise at মানে বিস্মিত হয়ে যাওয়া, সারপ্রাইজের পরে অ্যাট বসবে, এর মানে হচ্ছে বিস্মিত হয়ে যাওয়া। All of them are surprised at her rudeness, মানে প্রত্যেকেই তার ব্যবহারে কি বলো হতবাক হয়ে গেছে। পরেরটা, when Wilbur Wright tried to sell his flying machine to the US government, the officials in charge were
আমার হচ্ছে সি।